কিভাবে আমাদের ক্লাসের স্টুডেন্টরা ইন্টারভিউ দেয় বা এখানে সিস্টেমটা কেমন। তো আমাদের এটা হচ্ছে আমার পিছনে হইতেছে, এটা আমার পুরোটা হচ্ছে আমার ক্লাসরুম। গ্রাজুয়েশন করার আগেই জাপানি কোম্পানি আপনার হাতে থাকবে, আপনার পড়ালেখা শেষ, সাথে সাথে আপনি কোম্পানিতে ঢুকে যেতে পারবেন, আর কোনো সমস্যা থাকবে না। আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। তো আজকে আমি কথা বলবো জাপানের শোশোকো কাতসুদো বা জাপানের কোম্পানিতে কিভাবে জব নেবেন। তো জাপানে পড়ালেখা করতে হলে দুইটা অপশন পাওয়া যায়। প্রথমত একটা অপশন হচ্ছে ইউনিভার্সিটিতে পড়া, দ্বিতীয় আরেকটা অপশন হচ্ছে জাপানের ভোকেশনাল স্কুল, যেটাকে বলে সেনমন গাক্কু। তো ওইখানে পড়লে আপনি দুই বছর কোর্সেও ভর্তি হইতে পারবেন বা তিন বছরের কোর্সেও ভর্তি হইতে পারবেন। জাপানের একটা মজার বিষয় হলো, আপনার গ্রাজুয়েশন হওয়ার ঠিক আট মাস আগেই আপনাকে আপনার কোম্পানি সিলেক্ট করতে হবে, তা বা আপনার ওই কোম্পানি সিলেক্ট করার যে প্রসেস, এই আট মাস নয় মাস আগে থেকেই এটা স্টার্ট করে দিতে হবে। আমাদেরও গ্রাজুয়েশন হবে নেক্সট ইয়ার, মানে দুই হাজার ছাব্বিশ সালে। তো আমাদেরও ওইরকম প্রসেস অলরেডি স্টার্ট হয়ে গেছে। প্রত্যেক সপ্তাহে বিভিন্ন কোম্পানি আমাদের কলেজে আসতেছে, আমাদেরকে ওদের কোম্পানি সম্পর্কে এক্সপ্লেইন করতেছে, আমরাও শুনতেছি। তো বিভিন্ন সময় আমরাও কি করি, অনলাইনের মাধ্যমে জাপানে অ্যাপ্লিকেশন আছে বা বিভিন্ন কোম্পানি আছে যারা শুধুমাত্র তোমার জব খোঁজার জন্য সাপোর্ট দিবে। তো আমাদেরকে ফ্রিতে যে অ্যাপস গুলো পাওয়া যায়, সেখানে দুইটা অ্যাপস হচ্ছে, একটা হচ্ছে মাইনাবি আর একটা হচ্ছে হ্যালো ওয়ার্ক। এই দুটাতে স্টুডেন্টরা চাইলে ফ্রিতে অ্যাপ্লাই করতে পারে, কোম্পানি খুঁজতে পারে, সবকিছু করতে পারে। তো এইভাবেই আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমাদের ক্লাসের স্টুডেন্টরা ইন্টারভিউ দেয় বা এখানে সিস্টেমটা কেমন। তো আমাদের এটা হচ্ছে আমার পিছনে হইতেছে, এটা আমার পুরোটা হচ্ছে আমার ক্লাসরুম। তো এখানে যখন ক্লাস হয়, পোলাপানের ইন্টারভিউর টাইম যে কোনো সময় হইতে পারে। তো এটা আগে থেকে টিচারকে নোটিশ দিলে টিচার তাকে পারমিশন দেয়। আর উপরে এই পুরো একটা বিল্ডিংটা, এখানে মাত্র তিনটা বা চারটা ক্লাসরুম ইউজ হয়, আর বাকিগুলো শুধুমাত্র এইসব ইন্টারভিউ দেওয়ার জন্য বরাদ্দ করে রাইখা দেওয়া হয়, যেন পোলাপানে যখন ইন্টারভিউ দিবে এই রুমগুলা ইউজ করতে পারে, তাদের জন্য কোনো ডিস্টার্ব না হয়। তো এরকমই আমার দুইজন ফ্রেন্ড আজকে ইন্টারভিউ দেওয়ার জন্য ছয় তলায় চলে গিয়েছে, ওরা দিবে ইন্টারভিউ। আর আমিও উপরে যাবো, গিয়ে দেখবো ওরা কিভাবে ইন্টারভিউ দিতেছে, আর আপনাদেরকেও দেখানোর চেষ্টা করবো। আর জাপানের সবচেয়ে সুন্দর প্রসেস হচ্ছে আপনার কাঙ্ক্ষিত জব আপনি ফোনের মাধ্যমে খুঁজে বের করতে পারবেন। কিন্তু সবচেয়ে কঠিন বিষয় হচ্ছে জাপানের জব কনফার্ম করার যে প্রসেসটা, আমার কাছে এটা সবচেয়ে বেশি কঠিন মনে হয়। কেন? প্রথমেই আপনাকে অবশ্যই সেই কোম্পানির এক্সপ্লেনেশন বা সেমিনারে জয়েন করতে হবে। আর এই সেমিনারে জয়েন করলে আপনাকে অবশ্যই এক ঘন্টা তাদের বক্তব্য শুনতে হবে, তাদের কোম্পানি সম্পর্কে বিভিন্ন ধারণা তারা দিবে, এই ধারণাগুলো মনোযোগ দিয়ে শুনতে হবে। তারপরে তারা ফিক্সড করবে আপনার অনলাইন ইন্টারভিউ। করোনা আসার পর থেকে বা তারও আগে থেকে হয়তো বা আমি জানি না, কিন্তু জাপানে প্রথম ইন্টারভিউ হচ্ছে অনলাইনে ইন্টারভিউ নিয়ে আপনার যদি আপনি বিদেশি হন তাহলে আপনার জাপানিজ ল্যাঙ্গুয়েজ স্কিল ওরা যাচাই করবে। ওইটা হয়ে গেলে তারপরে যদি মনে হয় যে না, এই এমপ্লয়িটা আমাদের কোম্পানিতে দরকার, তারপর ওরা দ্বিতীয় ইন্টারভিউর জন্য তোমাকে লেটার পাঠাবে বা মেইল করবে যে তুমি অ্যাপ্রুভ হইছো, দ্বিতীয় ইন্টারভিউর জন্য তুমি আসো। তখন তারা তাদের নিজেদের কোম্পানিকে তোমাকে ইনভিটেশন পাঠাবে। তখন ওই কোম্পানিতে গিয়ে যে ওই রিক্রুটিং ব্যবস্থাপনা আছে তাদের সাথে একটা ইন্টারভিউ সেশন শুরু হবে। ওইটা শেষ হওয়ার পরে ফাইনাল ইন্টারভিউ বেশিরভাগ ক্ষেত্রে দুইটা হয়, অনেক সময় তিনটাও হয়। ফাইনাল ইন্টারভিউ কোম্পানির ওনার, যদি কোম্পানিটা তত বড় না হয় তাহলে তাহলে কোম্পানি ওনারের সাথে ইন্টারভিউ সরাসরি দিতে হয়। আর তিন নাম্বার ইন্টারভিউ ফাইনাল হলে জাপানে জব আপনার কনফার্ম হয়ে যায়। গ্রাজুয়েশন করার আগেই জাপানি কোম্পানি আপনার হাতে থাকবে, আপনার পড়ালেখা শেষ, সাথে সাথে আপনি কোম্পানিতে ঢুকে যেতে পারবেন, আর কোনো সমস্যা থাকবে না। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো এক ভিডিওতে।